গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। যদিও গুড মর্নিং নয়, বাট আমার গুড মর্নিং হয়েছে এখন, তাই জন্য তোমাদেরকে এখন গুড মর্নিং বললাম। আজকে মহালয়া। আমি মহালয়ার দিন সকালবেলা ঘুমিয়েছি সাড়ে সাতটার সময়, কারণ প্রচণ্ড দাঁতের যন্ত্রণায় কাঁদছিলাম, অনেক কষ্ট করে ঘুমিয়েছি। আর এখন ঘুম থেকে উঠে রেখে দেখছি যে কমল মামা এসছে অনেক দিন পরে। তোমরা ভিডিওতে অনেকবারই দেখেছো আমার কমল মামা এসেছে। তো ওদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিল, আইসক্রিম খেয়েছে ওরা। তারপরে মাজা নিয়ে এসছে, ওদের জন্য ফল নিয়ে এসছে। আর এদিকে চলে এসছে আমার ঠাকুমা, মানে অনিকা রুজানের বুড়ি দিদা। এদিকে দেখো বাবা বসে বসে মক্কেলদের কাজ করছে, কথা বলছে মক্কেলদের সাথে। দুজন মক্কেল চলে এসছে। আমি ঘুম থেকে উঠেছি আর প্রচণ্ড দাঁতের যন্ত্রণায় কাতরাচ্ছি। কি করব বলো, কিছু করার নেই। কার কখন যে এই দাঁত ওঠে আমি তো এই প্রথম জানলাম, আমার তো এর আগে সত্যিই জানা ছিল না। উদিতের সবগুলো উঠে গেছে, আমার বোনেরও সব উঠে গেছে। আমার বোন তো দাঁত নিয়ে ভোগে, বাট আমি তো এতটাও মানে বুঝতেই পারিনি কোনোদিন যে এরকম ব্যথা হয়। এত ব্যথা হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ঠিক টাইম মতো ভিডিওগুলো এডিটও করতে পারিনি, ঠিকঠাক ভিডিও করতেও পারিনি, যার জন্য এই কদিন ভিডিও টাইম মতো দিতেও পারছি না। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, মা তো এক্ষুনি চা করে উঠেছে, তারপরেও এদিকে মাংসটা নামিয়ে রেখে আমাকে চা করে দিচ্ছে, আমি চা খাবো। আর আজকে রান্না হচ্ছে আমাদের খাসির মাংস। আমি ওই সাড়ে সাতটার সময় ঘুমাচ্ছিলাম, মানে ঘুমাতে যাচ্ছি সবে, দাঁতের যন্ত্রণায় দাঁতে সেঁক টেক নিয়ে তারপরে গেছি। আর এই যে দেখো সকালবেলা উঠেই আমি এখন লবঙ্গ নিয়ে লবঙ্গটা দাঁতে মানে দিয়ে দেবো, চিবাবো, যাতে ব্যথাটা একটু কমে, বাট কিছুই হচ্ছে না জানো তো। এখন দেখো দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। কাকু এদিকে অনিকা রুজানের জন্য নিয়ে এসছে মাজা, ওরা বসে বসে মাজা খাচ্ছে। আজকে আমাদের বাড়িতে কাকু আর ঠাকুমার নেমন্তন্ন। মহালয়ার দিন সকালবেলা উঠে বাবা মানে ঘুমায়নি, বাবা তো সারা রাত ঘুমায় না, কোনো কোনো দিন ঘুমায়, কোনো কোনো দিন ঘুমায়নি। সকালবেলা উঠেই বাজার করে নিয়ে চলে এসছে ইলিশ মাছ, তারপরে খাসির মাংস দিয়ে। আর আজকে রান্না বান্না হচ্ছে, আমি তো উঠেই দেখছি। আসলে কালকে রাতে না আমি টোটালি ভাত খেতেই পারিনি, কিছুই খাইনি, চা খাচ্ছিলাম আর একা একা গজগজ করছিলাম, কিচ্ছু খেতে পারছি না, বাড়িতে কিচ্ছু নেই। আর সত্যি কথা বলতে না ওই সুজি টুজি আমি খেতে পারি না, একটু ভালোভাবে না ইয়ে করলে, নর্মালি যেভাবে অনিকা রুজানকে ধরো খাওয়াই বা সবাই খায়, আমি ওইভাবে খেতে পছন্দ করি না। মানে সুজিতে একটু নারকেল না দিলে, বাদাম না দিলে বা কাজু কিশমিশ না দিলে আমি খাই না কোনো দিন। তারপরে এমনি দুধ ভাত তো আমি কোনো দিনই খাই না। তো যাই হোক, লবঙ্গটা এদিকে দিয়ে দিয়েছি। দিয়ে আর কিছুক্ষণ পরে দেখো মা সকালবেলা আমাকে, সকাল যদিও নেই বেলা হয়ে গেছে বললামই, মা এদিকে আমাকে লিলি ফুল এনে দিয়েছে। আমি যে বাগানটা থেকে লিলি ফুল তুলতাম এখানে ভিডিওতে দেখিয়েছি অনেকবার, তো মা ওখান থেকে তুলে এনে দিয়েছে। তো আমার লিলি ফুলটা খুবই ভালো লাগে। তো মহালয়ার দিন দেখো মা আমাকে লিলি ফুল গিফট করেছে। আমি তাই বলছিলাম যে কাশফুল পাইনি, আমার মা আমাকে লিলি ফুল এনে দিয়েছে। তো আমি ফুল পেলে খুবই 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 খুশি হই। বিয়ের আগে তো উদিত ঠিকঠাক মানে দিত ফুল টুল, এখন তো কিছুই দেয় না। তো যাই হোক, এদিকে দেখো অনিকা রুজানের আবার নতুন জামা চলে এসছে, আহ কাকু আর দিদা মিলে দিয়েছে আর কি। তো কাকু ওদের জন্য নিজেই পছন্দ করে আর কিনে নিয়ে এসছে বাজার কলকাতা থেকে। সেটাই এখন পরিয়ে ট্রায়াল করছিল যে কেমন হয়েছে কি ব্যাপার, সেই সব দেখছিল। আর অনিকা রুজান পুজোয় কি কি পেয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। বাবা তো অনেকদিন আগেই নিয়ে চলে এসছে ওদের জন্য জামা কিনে, আমা আমাকে আর উদিতকে নিয়ে গেছিল। প্রথমে একটা জামা এনেছিল, সেটা অনিকা রুজানের একটু ছোট হয়েছিল, ওই জন্য সেই দিন সঙ্গে সঙ্গে আমাকে আর উদিতকে নিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে চেঞ্জ করে নিয়ে চলে এসছে। আর কাকু ওদের জন্য একদম ফিটিংস জামা নিয়ে এসছে, যেটা ওরা এইবারে শীতেই চুটিয়ে পরতে পারবে, তারপরে আর পরতে পারবে না। আর বাবা ওদের জন্য সব সময়, বাবা আমাদেরও যখন জিনিস কিনতো না একটু বড় করে কেনে, যাতে একটু বেশি দিন পরতে পারে। আর আমার বাবা যে জামাগুলো দিয়েছে খুব ভালো লেগেছে জামাগুলো, মানে ওগুলো সাদা কালারের জামা, যাই হোক তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর হয়েছে। মানে ওগুলো একবার দুবার পরিয়ে আবার রেখে দিতে হবে, আবার কদিন পরে পরতে পারবে। আর কাকু ওদের সাথে মানে এই শার্টগুলোর সাথে নিয়ে এসছে দুটো হাফ প্যান্ট। হাফ প্যান্টগুলোও যেমন মানে জামাগুলো তেমনি খুবই নরম। বাজার কলকাতার জিনিস কেমন হয় তোমরা তো জানোই, খুবই ভালো কাপড়। অনেক ওদিকে রাগ করেছিল, কেন বলো তো? কারণ ওকে আগে জামা পরানো হয়নি। ও ওকে এত ডাকছিল কাকু, কিছুতেই আসছিল না। তারপরে অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে কাকু ডেকেছে, তারপরে এসছে, পরছে, এখন পরে দেখছে কেমন হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। মহালয়ার দিন সকালবেলা আমি একটুখানি মহালয়া দেখেছি, পুরো দেখিনি। আগেকার সেই আর মহালয়ার সেই এটা নেই আর। ওই একটু গান টান শুনেছি, বাজলো তোমার আলোর বেনু, এইটা একটুখানি ইউটিউবে দেখে আর ঘুমিয়ে পড়েছি, কারণ প্রচণ্ড দাঁতের যন্ত্রণা হচ্ছে। আর আমি প্রচণ্ড পরিমাণে, মানে আমার সিজার হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, আমি কোনোদিন ব্যথার ট্যাবলেট খাইনি, বাট এই দাঁতের ব্যথাতে আমি যে কতগুলো করে খাচ্ছি সে আমিই জানি। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি ওদিকে দুধ চা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন একটুখানি আবার যন্ত্রণায় কাতরাচ্ছি, এই করছি। আর কাকু আজকের মানে কাকু কালকে রাত্রেবেলা, আগের দিন রাত্রেবেলা, মহালয়ার আগের দিন রাত্রেবেলা ফোন করেছিল। ফোন করে বলেছিল যে আমি মুরগির মাংস দেবো, রান্না করবে, সবাই এক জায়গায় খাবো। কাকুর দেওয়ার আগেই আমার বাবা একদম সকালবেলা বাজারে গিয়ে সবার জন্য সবকিছু বাজার করে নিয়ে চলে এসেছে, ওই জন্য কাকুর আর খরচা হয়নি।
তো ওই জন্যই বাবা সবার জন্য এইসব নিয়ে এসছে, আর মাকে বলে দিয়েছে কি কি রান্না হবে, তাই জন্য মা সব রান্না করছে। আর এদিকে দেখো বাবা ওদিকে মক্কেল সামলাচ্ছে, আর ওরা গিয়ে দেখাচ্ছে দাদা দেখো কেমন লাগছে নতুন জামা, এই করে। আর এদিকে এবার কাকুকে খেতে দিয়ে দিয়েছে মা, কারণ নিচে দিলে অনেক উজান যাবে দুষ্টুমি করবে, ওই জন্য খাটে দিয়ে দিয়েছে। কাকু এখন খেয়ে নিচ্ছে, তারপরে দিদাকেও দিয়ে দেবে, দিদাও খেয়ে নেবে। আর অনিকা রোজানের জন্য আমার মা আলাদা খাসির মাংস রান্না করছে। খাসির মাংস হবে আর অনিকা রোজানের জন্য আলাদা হবে না তা তো হয় না, কারণ ওরা খাসির মাংসটা খুবই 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 ভালোবাসে। তো আর এদিকে কমল মামাও দেখো খেতে বসে গেছে। বাবা আর কমল মামা, বাবা তো দুপুরবেলা করে খায় না, তো মামা জোর করে যে বলে একটুখানি ভাত নিয়ে বসেছে, তাই সব ভাত তো খায়নি, এই করছে। আর এখানটায় দেখো আমি এখন ভাত মেখে নিয়েছি, মা ওদের জন্য তরকারি করেছে বললাম তোমাদেরকে আলাদা, তো তরকারিটা দিয়ে ভাতটা মাখিয়ে নেব। কমল মামা ওদিকে খাচ্ছে দেখালাম, কমল মামা আবার অনিকা রুজানকে মানে অনিকা রুজান গিয়ে বলেছে দাদা মেলা দেখার টাকা কেউ দেয়নি, সবাই জামা দিয়েছে কেউ টাকা দেয়নি। মানে তোমরা ভাবতে পারবে না অনিকা রুজান কি পরিমাণে পাকা হয়েছে, ওরা কত কথা শিখে গেছে। তো ওরা গিয়ে বলেছে কমল মামা আবার আমাকে আর আমার বোনকে আবার টাকা দিয়েছে, ওদেরকে আবার মানে পুজো দেখার টাকা দিয়েছে, বলেছে তোদের মেলা দেখার টাকা। তো সেই গিয়ে ওদের মানে মামার কাছ থেকে ওরা আবার টাকা নিয়ে এলো। এই করছে, এত দুষ্টু হয়েছে। তো যাই হোক, এদিকে ওদেরকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ওদিকে কাকু খাচ্ছিল, ওই জন্য ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর আমার মা আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছে এত কিছুর মধ্যেও। মা এদিকে সবাইকে খেতে দিচ্ছে, এদিকে কাকু খাচ্ছে, দিদা খাচ্ছে, ওদিকে বাবা আর মামা খাচ্ছে। এদিকে আবার ওদেরকে মানে ওদের তরকারি টরকারি সব দিয়ে গেল। আমি হাতে আবার খুন্তি ধরে আছি, ভয় দেখাচ্ছি আর খাওয়াচ্ছি। কারণ কি বলতো, বিছানার মধ্যে আবার তরকারি টরকারি ফেলে দিলেও খুব সমস্যা। আর আমার দাঁতেও প্রচণ্ড ব্যথা, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তবে যারা যারা শুনছে তারাই বলছে যে এই দাঁতে মানে যখন আক্কেল দাঁত ওঠে তখন নাকি সবারই খুবই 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 ব্যথা হয়। প্রচণ্ড ভুগছি। আর ডাক্তারের কাছে আমি সত্যি কথা বলতে বাবা তো বিশাল অশান্তি করেছে, কেন যাসনি ডাক্তারের কাছে, মাকে সমানে বলেছে নিয়ে যাও, উদিতকে বলেছে নিয়ে যাও, উদিতও বলেছে চল। আমি বলি না বাবা আমি যাব না, কারণ কি বলতো যদি ওই মাড়ি কাটে ওই ভয়তে আমি যাবই না। দেখি কতদিন সহ্য করা যায়, আর দু একদিন দেখবো তারপরে ডাক্তারের কাছে যাব। অনেক আবার এদিকে বলছে ও মা মেটে দাও মেটে দাও, মানে ওরা সব কিছু চিনতে শিখে গেছে। আর দেখো না এত দুষ্টু হয়েছে বলার মতো না। ওরা এখানে থাকলে কতটা আনন্দে থাকে শুধুমাত্র ওরাই জানে, মানে যা ইচ্ছা করতে পারে, যা ইচ্ছা হয় তাই করে। এদিকে দেখো কাকুরও খাওয়া হয়ে গেছে, দিদারও খাওয়া হয়ে গেছে, হাত ধোয়াও কমপ্লিট। এদিকে অনিকা রুজানকে খাওয়াচ্ছি। আর খুব তাড়াতাড়ি মানে ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব, যদিও পুজোয় সবাই ব্যস্ত, তবুও ভিডিও না দিতে পারলেও ভিডিও তো করা থাকবে, অবশ্যই দেবো। এই দেখো অনিকা রুজান এখন ভাত খেয়ে নিচ্ছে। তো চলো আবার পরে কথা বলছি।
আমি এখন বসে আছি, এখনো অবধি স্নান করিনি, প্রচন্ড দাঁতে ব্যথা হচ্ছে,
এই তো ঠিক আছে। এটা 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 ভালো, এটা ভালো। আরে ওটা ভালো না, এইটা ভালো।
প্রচন্ড দাঁতে ব্যথা হচ্ছে, খেতেও তো পারছি না, কিছু করবো যাই না। আর এই যে উদিত সবে এসছে, আর ওরা খেয়ে দিয়ে নিয়ে ওদেরকে ভাত খাওয়ালাম দেখতে পেলে, ভাত খেয়ে ওরা স্নান করলো, মা স্নান করিয়ে দিল।
হ্যাঁ ওটা খাও না, থাক থাক। ভুসুম
ওদের বাবা এসছে, ওদের বাবা জামা কাপড় পরিয়ে দিল।
কি হলো?
উদিত স্নান করে চলে এসছে।
আয় কই দেখি, কিচ্ছু হয়নি, কিচ্ছু।
এই তোর ঢিসুমটা দেখিয়ে দে, ঢিসুমটা দেখিয়ে দে।
ঢিসুমটা দেখিয়ে দে, ঢিসুমটা দেখিয়ে দে। সরে যা তাহলে, তুই সরে যা।
না না, এই তো অনেক এসছে। বাবাকে একটা মাম দিয়ে দে, দেখাতো সবাইকে, বল আমার বাবাকে আমি মাম দিচ্ছি, দেখিয়ে দে। ভাত খেয়ে দে, এখন স্নান করে বসে আছে দেখো। হ্যাঁ
দেখি মাথাটা আছড়ে দিই তো, দাঁড়া একটু
বল কেমন লাগছে আমার আংটিটা, কেমন লাগছে? দারুণ লাগছে। এই হাতে, হ্যাঁ দেখাও, এরকম করে দেখাও, ছাড়ো। হ্যাঁ মেরে পাপা, এ উজান গাইছে মেরে পাপা।
দাঁড়া।
ও কোনটা তোর পাপা, কোনটা তোর পাপার নাম কি?
মামা হয় না, বাবা হয়, বাবা। ওরে বাবা,
দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। মামা হয় না বাবা হয় না? উদিত মামা হয়, মামা হয় উদিত। মিমি মামা হয়। আর আর উদিত কে হয়?
মিমির মামা,
আনির বাবা।
হানি বাবা
চলো এবার আমরা ভাত খাবো, আমি খেয়ে দিয়ে স্নান করব। দেখাই তোমাদেরকে আজকে কি কি রান্না হয়েছে।
ফেলে দিয়েছে।
এই দেখো আজকে আমাদের দুপুরবেলার মহালয়ার দিনের লাঞ্চ হয়েছে পালং শাক, কচু আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি, ইলিশ মাছের বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি, এখানে আছে খাসির মাংস, এখানে আছে আমড়ার চাটনি, শসা, পেঁয়াজ, লেবু আর টমেটো, আর এখানে আছে মিষ্টি, আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের মহালয়ার দিন দুপুরবেলার লাঞ্চ। তো চলো উদিতকে, এটা হচ্ছে উদিতের থালা, আমি তো খাবো না, আমি এক গাল ভাত খাবো যদি খেতে পারি। চলো দেখা যাক কতটা খেতে পারি আমি। এই যে আমি ভাত তরকারি নিয়ে চলে এসেছি, এখন খেতে বসে গেছি। মা যদিও আমাকে সবকিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে, বাট আমি তো খেতে পারবো না, এটাই হচ্ছে কথা। আমি যে কি কষ্টে একটু করে ভাত খাচ্ছি সে শুধুমাত্র আমি জানি, গিলে গিলে খাচ্ছি। আর এই দেখো কমল মামা মিষ্টি নিয়ে এসেছিল, মা সবাইকে খেতে দিয়েছে। অনিকা রুজান দেখো দুজনে মিষ্টি তুলে নিয়ে খেয়ে নিল। তো ওদের স্নান করা হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে তারপরে স্নান করেছে, এখন মিষ্টি খাচ্ছে, সেটাই দেখিয়ে দিলাম। আর আমি প্রচন্ড কষ্ট করে খাচ্ছি, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে তাতে বলে বোঝানোর মতো নয়। মালিকে দেখছে আমাদের কি কি লাগবে, উদিত আর আমি একসাথে খাচ্ছি, ও স্নান করে এলো, আসতে দুজন মিলে খাচ্ছি। সত্যি কথা গো আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, যার জন্য আমি ভিডিও দিতে পারছি না, তোমরা কেউ কিছু মনে করো না।
সো যা তো সো যা মেরে লাল, সো যা মেরা চন্দা, রাত আ গই, সো যা বরনা ডাইন কাট খাएगी। आ सो जा तू सो जा मेरे लाल, सो जा मेरे चंदा, রাত আ গই। এখন সন্ধে হয়ে গেছে আর আমি উঠে পড়েছি। এখন একটুখানি গরম জল খাচ্ছি। দাঁতে যে কি যন্ত্রণা হচ্ছে সে আমি কাউকে বলে বোঝানোর মতো না। আমি এখন ভয়েস দিচ্ছি দুদিন পরে, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার, এখনও অবধি প্রচণ্ড কষ্ট হচ্ছে। তবুও তবুও আমি ভাবলাম যে না একটুখানি ভিডিওটা এডিট করি, কি করব। এখন বাজে তিনটে, প্রচণ্ড কষ্ট হচ্ছে সত্যি কথা বলতে। তো যাই হোক, দিদার কাছে দেখলে আমার ঠাকুমার কাছে অনেক ঘুমিয়ে গেছে, আর উজান আমার কাছে, মানে আমি একটু ভয় দেখাচ্ছিলাম আর গান করছিলাম, ও ঘুমাবে কি, ও নিজেই গান করছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিল। আর আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওষুধ খেয়েছিলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছে দেখি উদিতকে বলেছি একটা হচ্ছে ওই তেল আনতে দাঁতে দেওয়ার, তো দেখো ও নিয়েও চলে এসছে, এই যে ক্লোভ অয়েল, যেটা হচ্ছে লবঙ্গর তেল। এমনি কাঁচা লবঙ্গ তো দিচ্ছিলামই, এটা ডাবরের হচ্ছে ক্লোভ অয়েল, ওটা ও নিয়ে এলো। তো এটা মানে সত্যি কথা বলতে আমি দুদিন পরে ভয়েস দিচ্ছি বলে তোমাদের বলতে পারছি, এটা দিয়ে তেমন কিছু হয় না গো, এই ব্যথাতে এটা দিয়ে কিচ্ছু হয় না, শুধুমাত্র ওই সামান্যটুকু একটু জ্বালা করে ব্যাস, কিচ্ছু হয় না। আর এটাকে আমি খোলার চেষ্টা করছিলাম, বুঝতেই পারছিলাম না কি করে করব, তারপরে সেফটি পিন ফুটিয়ে এটা করে সেটা করে অনেক কষ্টে বের করেছি।
অনেক উজান এখন এখানে বসে বসে চিপস খাচ্ছে। তোমরা কি খাচ্ছ? বড় করে দাও ওকে, শুধু বড় করে দাও প্যাকেট। দেখো প্যাকেট কেটে বড় করে দিতে হবে। দুজনই বসে আছে, একটু আগে পটি করেছে, আর ও এখানে ওষুধটা কাটছে, দাঁতে দেবে লবঙ্গ তেল, আর কি করবে কিচ্ছু করার নেই। পুরো মুখ ফুলে গেছে। কি খাচ্ছ? চিপস। কে এনেছে? কার বাবা? মা এনেছে? মিমি এনেছে? মা, বাবা, মিমি।
মিমি তো সন্ধ্যেবেলা এনেছিল,
মিমি তো সন্ধ্যাবেলা এনেছে।
বিকেলবেলা।
বিকেল।
এমনি তো তুই নাকি বিকেলবেলা
হ্যাঁ
বলছে আমার
দাও একটা দাও, মিমিকে একটা দাও। Thank you জান।
অনেকেরটা তো অনেক বড় চিজ।
অনেক একটা চিপস দাও মিমিকে,
একটা চিজ দিয়ে দাও মিমিকে, একটা চিজ দাও
মিমি দিয়েছে দাও।
মিমি তাহলে আর আনবে না, পাপাও আনবে।
মিমিকে, একটা দিতে হয়, দাও। হ্যাঁ তোমাকে আবার এনে দেবে, দাও।
হ্যাঁ Thank you অনেক।
বড় দেবে না?
বড় দিতে হবে না, এটা অনেক বড়। এটা thank you.
খাও, ঠিক আছে। ওরা চিপস খাক, ও একটু দাঁতে ওষুধটা লাগিয়ে নিক।
হ্যাঁ।
বেরোচ্ছে? বেরোচ্ছে না? ঠিক আছে দাঁড়াও, ওর ওষুধটা একটু আমি মুখটা কেটে দিই।
এই দেখো সন্ধেবেলা এখন বোন হেয়ার কালার কিনে নিয়ে চলে এসেছে। ও অনেক কিছুই কিনেছে, সেটা আমি আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কালকে তোমাদের সাথে শেয়ার করব যদি পারি। মানে লিপস্টিক, লিপ লাইনার অনেক কিছু কিনেছে, আমারও ওগুলো কেনা বাকি, আমার কিছুই কেনা হয়নি। আর এই দেখো বোনের এই কাঁচিটা কত সুন্দর না, ও এই মেকআপ টেকআপ করে এসবে লাগে। তো কাঁচিটা এত কিউট, কি সুন্দর ছোট্ট, আমি দেখছিলাম, ওই জন্য আমার খুব ভালো লাগে দেখতে। ওর এখন কি ইচ্ছা হয়েছে ওই কালার করবে, তাই এখন কালার নিয়ে বসেছে। আমিও একটা টাইমে করেছিলাম একবার। তো যাই হোক, এখানে দেখো ওই হচ্ছে ক্রিমটা আর ডেভেলপ ডেভেলপারটা দিয়ে দিচ্ছে, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপরে চুলে দেবে যাতে কালারটা আসে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর অনিকা রোজান এদিকে বারবার আসছে আর জিজ্ঞাসা করছে কি করছো মিমি, এটা কি, এটা কি করছো? আর ওদেরকে বলে আর কত উত্তর দেওয়া যায়, এত কথা বলে এখন উত্তর দিয়ে দিয়ে হাঁপিয়ে যাবে মানুষে। আর আমি বেশ কিছুদিন হলো বাপের বাড়িতেই আছি, কারণ কি বলতো আমি এই কষ্ট আর সহ্য করতে পারছি না। আর মা বাবা বোন সবাই ওদেরকে দেখে, আর ওরা তো মার কাছে থেকে মানুষ, মানে এই বাড়িতে থেকে মানুষ, মা বাবার কাছে থেকে, তো এখানে ওরা ভালোভাবে থাকে, ওই জন্য আর আমিও যেতে পারছি না, যেহেতু আমি কোনো কাজ করতে পারবো না, ওদের কিচ্ছু করতে পারবো না। ওখানে গেলে তো ওদের সব কিছুই আমাকে করতে হয়। উদিত করে যদিও অল্প স্বল্প, তো আমি অসুস্থ হলেও করে মোটামুটি, কিন্তু সব তো আর করতে পারে না। তাই জন্য বোন এদিকে চুলে অ্যাপ্লাই করছে আর আমি এদিকে শুয়ে আছি, যন্ত্রণায় কাতরাচ্ছি। এদিকে উজান শুয়ে শুয়ে ফোন দেখছে, অনিকও দেখছিল, দেখতে দেখতে চলে গেছে। ওর মিমি কি করছে ও দেখতে যাবে, ও কি করবে, ও বলছে আমার চুলেও কালার করে দাও। মানে ভাবো বায়নাটা, বাচ্চারা যা দেখবে তাই তো করবে, তাই না? তো ওরা ওই দেখছিল আর জিজ্ঞাসা করছিল, আর আমি এদিকে শুয়ে শুয়ে কাতরাচ্ছিলাম আর বলছিলাম তোরা একটুখানি টাটা দিয়ে দে। তো যাই হোক, রাত্রেবেলা আজকের মহালয়ার দিনে আর কিছু মানে আমাদের সব মাংস টাংস সব একবেলার মতোই করা হয়েছিল।
আর রাত্রেবেলা খাচ্ছি এখন কুমড়ো সেদ্ধ। আর মা মা বাবা কালকে রুই মাছ এনেছিল, রুই মাছ ঝোল করেছে একদম পাতলা করে, পেঁপে আলু টালু কাঁচকলা টাচকলা দিয়ে। আমি একদমই খেতে পাচ্ছিলাম না।
অনেক উজান এখন এখানে ডিনার করছে, এই যে অনেক বসে
এনে উজান মাংস নে, এনে বাবা মাংস না,
উজান ওই দুষ্টুমি করছে, ঘুরে বেড়াচ্ছে দেখো।
বাবা এ না,
খাসির মাংস দিয়ে ভাত।
যেও না যেও না যেও না, নি ওঠো ওঠো বাবা ওঠো,
উজানকে সব মাংস দিয়ে দাও, অনেককে দিও না।
অনেক চলে আস
ওই কালার কে করেছে? মিমি করেছে? ও,
করেছে। ওই দেখবি এদিকে, এই তো দেবো, এখানে আয়, এখানে আয়।
ওই নিচে নেমে দুষ্টুমি করছে দেখো।
না
দাঁড়াও দাঁড়াও, আনি যাবে,
স্পাইডারম্যান হয়েছে, এনে ওই দেখ ওই দেখ, বাইরে কিন্তু যাও অন্ধকার, আমি কিন্তু কথা বলতে পারছি না।
পালিয়ে গেল। খুব দুষ্টুমি করছে, দাঁড়াও ওরা তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিক।
তারপরে সবাই মিলে আমরা আরতি করব। তারপরে সবাই মিলে আমরা ঠাকুরকে ফুল দেব পায়ে, ঘটে আমরা পুজো করব, মালা দেব, ঠাকুরকে মিষ্টি দেব, সিঁদুর দেব, আলতা দেব।
ওম ধত করো, ওম ধতং ধত, ওম ধতি ওম ধতি।
আর বলবো আমাদের ধত্ত ধত্ত দুটো এসেছে, এই ধত্ত ধত্ত দুটোকে ভালো রাখো, এই ধত্ত ধত্ত দুটোকে দুষ্টুমি কমিয়ে দাও, এই ধত্ত ধত্ত দুটো যেন ডেফোমিটা বন্ধ করে। এরা খুব ডেফো হয়ে গেছে, এরা বাড়তি বাড়তি কথা বলে, এরা কোনো খাওয়ার সময় লম্বা হয়ে শুয়ে পড়ে।
ঠাকুরকে কিভাবে নম করবে বলো, কিভাবে নম করবে? ওম ধত ওম ধত ওম ধত ওম ধতি নাতি নতা নতি নতি ওম ধতি
ওং ধোত ধোত ধোত, ওং ধোত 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 ধোত। এ করে মন্ত্র পড়ে। আমাদের দাদা একটা ডেফো, তার আমরা দুটো নাতি ডেফো হয়েছি, আমরা ডেফো, ডেফো কোম্পানির ম্যানেজার, তার আমরা শিষ্য দুটো।
ওম ধত ওম ধত ওম ধত ওম ধত।
আমরা করব ঠাকুরকে গিয়ে পুজো।
বলো যান বলো।
এই ধত ধত ডেফো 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 ডেফো, অনেক ডেফো, অনেক ডেফো, উজান ডেফো। আর।
রাত তিনটের সময় বসে বসে ওরা এখন দাদু দিদার কাছে দুষ্টুমি করছে, এই সব করছে দেখো না। আর এদিকে বাবা নিয়ে এসছে এক ঝুড়ি পেয়ারা, আর কমল মামাই যে ওদের জন্য আপেল নিয়ে এসেছিল সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যদি ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, শুভ শারদিয়া।